একটুখানি যাচ্ছি, আরে ডাক্তারটা দেখিয়ে আসি হাঁটুর জন্য। তো হুট করে ঠিক হয়েছে। আরও একটু ওষুধ আনতে হবে বলে দিল গণেশ ডাক্তার। কোথায় গেলে? হ্যাঁ হ্যাঁ ভালো না, সুন্দর গন্ধ বেরোচ্ছে। বলছে দুবার খেতে হবে ওষুধটা। আর
আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, ঠাকুর ঘর থেকে শুরু করছি। নন্দুকে খেতে দিয়েছি, আর এই ধূপটা বাবা কালকে দিয়ে গেছে। পরিবার ধূপ, বড় ধূপের প্যাকেট লাগে, কারণ আমাদের অনেকগুলো ধূপ জ্বালাতে হয় না, ওই নন্দুকে খেতে দেওয়া হয়ে গেছে।
জন্যই
সকালবেলাটা ব্রেকফাস্ট। আর এই ফলগুলো এনেছে, তো ফলগুলো প্লাস্টিক শুদ্ধ সব মোড়া আছে, এটা প্লাস্টিক খুলে রাখি। যা গরম পড়েছে, এই ফলগুলো আমি ফ্রিজে রাখি না, এখানেই থাকে। তো ঠাকুরকে দিই, আর ঠাকুরকে প্রসাদ হিসেবে দেওয়ার পর সেই প্রসাদ আমরা গ্রহণ করি, তার ফলও খাওয়া হয়ে যায় তার মধ্যে, ভালোই হয়। দেখো কলা, আঙুর।
একটুখানি যাচ্ছি, আরে ডাক্তারটা দেখিয়ে আসি হাঁটুর জন্য। তো হুট করে ঠিক হয়েছে। ফোনে ইয়ে ছিল না, ক্লিয়ার ছিল না, অনেক ভিডিও ছিল, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। ওই ঠাকুর ঘরে দেখালাম ওই পর্যন্ত। তারপরে এই আপলোড দিলাম, দিয়ে এই জামাটা পরেছি। কতদিনকার জামা, বেগুনি রঙের, অনেক পুরনো জামা, এটা বানিয়েছিলাম। চলো বন্ধুরা, বসে থাক বাবা, ঘুরে আসছি। কারণ গ্যাসটা নেভানো আছে কিনা একবার চেক করে নিই। না চা করেছি, কোনো টিফিন টিফিন কিছু খাওয়া হয়নি, ভিডিওটা করি।
ভাগ্যিস আজকে যাচ্ছি বন্ধুরা, কারণ আজকের পর থেকে 10 দিনের জন্য এই ডাক্তারখানাটা বন্ধ থাকবে। তো ভালোই হলো, তো এখনই ঘুরে আসি, এসে অনেক কাজ আছে।
রোদ্দুর, এই রোদ্দুরে বেরোতে ইচ্ছা করে না। যাচ্ছে একটু ডাক্তার দেখাতে, হয় হাঁটুর প্রবলেম না, আর মারও একটু ওষুধ আনতে হবে বলে দিল গণেশ ডাক্তারকে। কোথায় গেলে? হ্যাঁ হ্যাঁ ভালো।
আমার একমাত্র সওয়ারিতে বন্ধুরা, যেখানেই যাই না কেন এই সওয়ারি আমার সম্বল। তো এইটা উঠে পড়লাম, আর এই পাশ ফিরে বসে থাকি, সুবিধে হয়। এটা উঠেছি আর পেছনে দেখলাম বাবুদা যে গ্যাস দেয় আমাদের, সেই নিয়ে হাসাহাসি করছে। দেখো বাবুদা গ্যাস নিয়ে যাচ্ছে, আর প্রচণ্ড রোদ্দুর। সানগ্লাসটা কোথায় রেখেছি কে জানে। আবার আমাকে ডাক্তার দেখিয়ে আবার ও আবার কাজে বেরোবে, তো সেই জন্য বললাম তাড়াতাড়ি চলো।
গরমে ছুটি পড়ছে তো, যাচ্ছে তো, মেয়েরা যাচ্ছে। এই যে পদ্মমণি চুড়িদার পরা দেখলাম।
তাহলে 11-12-এর ক্লাস ঠিক আছে
ডাক্তারখানায় চলে এসেছি, ওইখানে দাঁড়িয়ে আছে। আর ডাক্তারখানায় একদম ভিড় নেই। এই মলমটা দিল, মার পায়ে যে ফোফো নাকি বুফো হয় না, সেই হয়েছে, পায়ে হাঁটতে পারছে না, খুব কষ্ট হয়েছে। তা আমার ওষুধটাও নিয়ে নিলাম, মার ওষুধটাও নিয়ে নিলাম। তারপরে বাঘার ওষুধ কিনবো বলে বাঘার যে পেট ডগস যে শপটা, সেখানে গিয়েছিলাম। কত ওষুধ দেখেছো, খুব পুরনো দোকান আর খুব বিশ্বস্ত দোকান। বাঘার যে ভ্যাকসিন নেওয়াটা এখান থেকেই, ছোটোবেলায় এখান থেকে ভ্যাকসিন নিত।
আর বাপ্পাদা পশুদের ভালো করে নিরীক্ষণ করতো, মানে ডাক্তারদের থেকেও কম বলা যাবে না। এখন অবশ্য বিডিওতে নিয়ে যাই, বিডিও ডাক্তারবাবু খুব ভালো, ওষুধপত্র আনলে তো বলে প্রেসক্রাইব করে দিলে এই দোকান থেকেই বেশিরভাগটা নিই। তাছাড়াও সোনারপুরে অনেক পেটের ভেটেরিনারি মানে শপ রয়েছে, মেডিসিন শপ। তো ওষুধটা নিয়ে এলাম মার জন্য, মাকে দিই।
হবে ওষুধটা। আর ক ফোঁটা? ওই তো জলের মধ্যে এক ফোঁটা করে, দু ফোঁটা করে। আরে সবজি আনবে তো, নিয়েছো, আনলে হবে। এই ফিরলাম, তাড়াতাড়ি ফিরে গেছি, বেশি লাইন ছিল না, লাইনই ছিল না, লাইন ছিল না কি একদমই ছিল না। আরে দেখো বাঘা বসে আছে, এবার দেখছে। হ্যাঁ বাবলা, তুমি আর চোখে দেখছো? দুধটা গরম করছি, খুব খিদে পেয়েছে, সকাল থেকে তো সেরকম কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। দুধটা গরম করে একটু মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো। আর আমার কর্তাও কিছু খাওয়া হয়নি, চা বিস্কুট খেয়ে গেছে। তো তারপরে কটা বাসন আছে, বাসন বলতে হাঁড়ি আর কড়াটা রয়েছে, এমনি কালকে বাসন মেজে রেখেছি সব, সেটা মেজে স্নান করে আসবো। তার আগে এইটা খেয়ে নিই।
এখন আমি সকালে জলখাবারে বেশিরভাগ সময় এই দুধ মুড়ি, নয়তো দুধ রুটি, আবার এই দুধ যে ফোটাচ্ছি একটু পরে দইও বসিয়ে দেবো, টক দইও খাই, মানে এই খাই আর কি। বেশি হাবিজাবি বা তৈলাক্ত খাবার পছন্দ করি না, আর যতটা সম্ভব অ্যাভয়েড করি।
চলো
আমার কোনো ব্যাপার না।
এবার একটু খাই, দুধ মুড়ি আর কলা, এটাই আমি সব থেকে ভালো খাবার। আর বন্ধুরা, কুকুরের ওষুধে, পশুদের ওষুধের দাম কীরকম? কৃমির ওষুধের দাম দুটো বড়ি দিয়েছে, তাই তাই বললো 400 টাকা। শুনে তো আটকে উঠলাম। তারপরে ভাবলাম যে থাকবে, এর মধ্যে ডাক্তারকে দেখাবো, ডাক্তারকে দেখিয়ে ডাক্তারের প্রেসক্রাইব করে ওষুধটা নেবো। কারণ হুটপাট আর কি সব থেকে বড় ভুল জানো তো, প্রেসক্রিপশানটা হারিয়ে ফেলেছি আমার, সেটা সব থেকে ভুল। ডাক্তার ওষুধ নাম লিখে দিয়েছিল, কৃমির ওষুধ, সব ওষুধ না, কৃমির ওষুধটা। তো দেখি এর মধ্যে ডাক্তার কাছে নিয়ে যাবো, কৃমির ওষুধটা কী বলে দেখি। সেজন্য আর অত দাম দিয়ে এখন ওষুধটা কিনলাম না, আর ডাক্তারকে দেখালাম, বাঘার চোখের ওষুধ কিনেছি, আর এটা হচ্ছে আমার ওষুধ। হাঁটু ব্যথার এত প্রবলেম হচ্ছে, এই এক মাসের ওষুধ দিয়েছে। সব থেকে জানো আজকে গেলাম ভালো করলাম, 15 দিন অফ থাকবে, ডাক্তারবাবু কোথায় যাবে, তো ভাগ্যিস এখন ওষুধটা নিয়ে এলাম। কারণ বলতো খুব সমস্যা হয়, এমনি হলে হয় হাঁটু ব্যথা বা এমনি পায়ে ওই আঙুলগুলো আছে না, একটুখানি মুড়তে অসুবিধা হচ্ছে। যখন নাচ করছি, এই থাম করে বসছি, মুড়ে এ করবো, সেই আঙুলগুলো হচ্ছে ব্যথা ব্যথা মোটামুটি হচ্ছে, ডান পায়ের মতো বাঁ পাটা হচ্ছে না, সেজন্যই আর ওষুধটা নেওয়া। এই হাঁটু ব্যথার জন্য ওষুধটা কিনলাম, মানে ওষুধটা নিলাম, দেখা যাক। তো চলো, আজকে সকালবেলা সেরকমভাবে কোনো কাজ বাজ করিনি যে তোমাদের দেখাবো। ঘরগুলো সব মুছে গেছি, ঝাড় ঘর মোছা হয়ে গেছে, দুটো বাসন পড়ে আছে, সেটা মেজে স্নানটা করে নেবো। প্রতিদিন তো একই বলো, প্রতিদিন ভালো লাগে ঘর মানে দেখাতে। তো চলো
স্নান হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পর মনে হলো তো এই তো আমাদের তো নতুন তুলসী থান হয়েছে, এটা তো অভ্যেস নেই, কারণ তুলসী থান ছিল না সত্যি। আর জানলার ওখানে একটা তুলসী গাছ আছে, সেখানে মাঝে মাঝে আমি ওই গোপালকে যখন স্নান করাই সেই জলটা দিয়ে দিই। তো ধূপ ভালো করে দেখিয়ে নিলাম, বেশ ভালো লাগছে। এইখান দিয়ে জানো তো তুলসী গাছে ধূপ জ্বালাচ্ছি। যখন ওই দিকে রাস্তাটা হয়ে যাবে সামনের দিকে গেটের ওখানটা, তো তখন খুব সুবিধে হবে। আর এই নাইটিটা তোমরা দেখছো নতুন, আলমারিতে তোলা ছিল।
এই নাইটিটা
এই নাইটিটা আমার মা দিয়েছিল পুজোর সময়। তো সব নাইটি ব্যবহার করি না, কারণ ব্যবহার করলেই তো নোংরা হয়ে যাবে। তার প্রচুর নাইটি হয়ে গেছে আমার। তো ওই সিজন অনুযায়ী এখন কীরকম বলো গরম, তা
পাখাটা এদিকে করে দিই, শরীরটা আবার খারাপ। কালকে এই সামান্য এই মাংস খেয়েছে আমাদের থেকে, সহ্য করতে পারছে না। একটা দিন ভালো থাকছে তো আরেকটা দিন এই সমস্যা হচ্ছে হজমের। আর ওই দেখো ওই বারান্দায় একটুখানি বমি করেছে, হ্যাঁ ওটা হচ্ছে একটু ধুয়ে দিতে হবে, তাই ব্যাপার। বন্ধুরা এই রান্নাঘরে এলাম, আমার কর্তা এসেছিলো, এসে বললো প্লাস্টিকে একটু চিংড়ি মাছ দিয়ে গেছে। চিংড়ি মাছটা ভাবছি রেখে দিই, চিংড়ি মাছ আজকে করবো না, আজকে ভাবছি হচ্ছে এ করবো, কি যেন, হ্যাঁ মাছ আছে, কপিস মাছ আছে, মাছটা হচ্ছে করি আজকে পটল আলু দিয়ে, আর তরকারিও রয়েছে ফ্রিজের মধ্যে, ভাতটা বসিয়ে দিই। চলো রান্নাটা তো সারতে হবে, বাঘা তো আজকে কিছু খাবে না মনে হচ্ছে, কারণ ওর শরীরটা খারাপ। তাও মাছ করছি, যদি খাই তো একটু মাছ দেবো।
এখানে একেবারে সবজি কাটতে বসেছি আগডুম বাগডুম হয়ে। তো মনটা খারাপ লাগছে, কারণ বাঘা আজকে দুপুরবেলা মনে হচ্ছে কিছু খাবে না। ও যদি না খায় না, আমাদের দুজনেরই মনটা খুব খারাপ হয়ে থাকে। ওর আসলে হজমের কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু ওকে খুব হালকা করেই খাওয়ানো হয়, খুব মেনটেন করে। রাত্রেবেলা বেশি ভাতও দিই না। ওই যে কালকে আমাদের যে রান্না হয়েছিল তার থেকে একটু চিকেন খেয়েছে সামান্য, তাও একদম অল্প, একদম ডাইজেস্ট করতে পারে না। আর এই দেখো পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটছি, তো এটা কেটে রাখছি। আজ অনেক দিন পর আলু আর বেগুন দিয়ে একটা মাছের ঝোল করব। বেগুন তো দেওয়াই হয় না, আর বেগুনটা সাধারণত খুব বুঝে শুনে খরচা করি। একটা বেগুন আনলে সেই সামান্য একটুখানি দিলাম, তারপর রেখে দেবো, এটা হচ্ছে অন্য একদিন করব, মানে এইরকমই এরকম হিসেব করে চলতে হয়।
রসুন আর পেঁয়াজ কেটে দিই, না হলে আগামী দিন করবো।
এখানে পেঁয়াজ, রসুন, আদা কাটছি। তো ভাবলাম একটু কেটে রাখি, কারণ রাত্রেবেলা একটুখানি চিংড়ি ভাপা করব। যদি না মনে হয় তো করব না, এই জন্যই এটা কেটে রাখছি, আগে থেকে একটু জোগাড় করে রাখি। রাত্রেবেলা রান্নার ঝামেলাটা রাখতে চাই না খুব একটা, কারণ অনেক কাজ থাকে রাত্রেবেলা। আরে দেখো মাছগুলো বলেছিলাম না আজকে মাছ করব, মাছগুলো সব ভেজে নিচ্ছি। অনেকগুলো মাছ রয়েছে, সে খাবো খাবো করে খাওয়াই হয়নি, ডিপ ফ্রিজে ছিল। তো এই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোলটা দারুণ হয়েছিল খেতে, খুবই সামান্য উপকরণ দিয়ে করা, বেশি মশলাপাতি দিইনি।
ঘরে শুয়েছিল, তাহলে চলো ডাক্তারখানায় নিয়ে যাই, নাহলে হবে না।
বলছি ডাক্তারখানায় নিয়ে যাব, কিন্তু সকালবেলার দিকটা যা রোদ্দুর পড়ে না, কি বলবো। ও তো বাইকে বসে উপরে যায়, কিন্তু এই রোদ্দুরের জন্যই না আজ মানে নিয়ে যেতে পারছি না। তো কি কিছু করার নেই, একটা দিন দেখে ওকে নিয়ে যেতে হবে। কারণ আর ডাক্তারবাবু না বাড়িতে আসে না, সরকারি ডাক্তার তো বাড়িতে চেক আপ করতে চায় না চাকরির ভয়েতে। এই দেখো, তারপরে দেখো আলু বেগুনটা ভালো করে কষিয়ে নিলাম, একটু জিরে আদা বাটা দিয়েছি, একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, আর বড়ি দিয়েছি। তো হাতে করা যে বড়ি থাকে না, সেটা আমার বাবার দোকানে বিক্রি হয়। তো বাবাকে বলেছিলাম হাতে করা বড়ি দিয়ে দেবে, দিয়েও ছিল, আবার কিছুটা দিয়েও গেছে। অল্প কটা বড়ি দিয়ে এই মাছের ঝোলটা দারুণ খেতে হয়েছিল। এর মধ্যে দু একটা বরবটিও ছড়িয়ে দিয়েছিলাম।
দেখো
বাটির মধ্যে তুলে নিচ্ছি, কড়াতে ঝোলটা থাকুক, আর তুলে নিচ্ছি। বাঘার মাছটা আলাদা করে রেখে দিয়েছি, তো ওকে খেতে দেবো। ও খেয়েছিল অবশ্য দুপুরবেলা, ওর মাছটা খেতে এমনি খুব ভালোবাসে।
চিংড়ি মাছ এনেছিল, তো ওই দু তিনটে চিংড়ি মাছ ওই ঢ্যাঁড়স আলু দিয়ে করেছি। ঢ্যাঁড়স চিংড়ি খেতে বেশ ভালোই লাগে। আর বাকি চিংড়ি মাছ খোসা ছাড়াইনি, সব ওই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, পরে খোসা ছাড়িয়ে আবার অল্প অল্প করে করব প্রতিদিন। দেখো এখানে ও কাজ থেকে এসে ওই বাঘা বমি করেছে, এটা পরিষ্কার করে নিচ্ছে, কিছুই যেন হজম করতে চায় না। ফিনাইল দিয়ে দিলাম আমি। আর দেখো পাখা চালিয়ে দিয়েছি, ছোটো পাখাটা, ও ছোটো ঘরে এরমভাবে শুয়ে রয়েছে। সন্ধ্যে হয়ে গেছে বন্ধুরা, জামা কাপড়গুলো সব ছাদে রয়েছে, জামা কাপড়গুলো নিয়ে আসতে উপরে যাচ্ছি।
চলে এসেছি, এডিট করছিলাম, পুরো অন্ধকার, দেখো পুরো অন্ধকার এসছে। জামা কাপড়গুলো দিয়েছিলাম, তুলে নি। আজকে দুপুর থেকে কি মেঘলা হয়ে আছে, কি জানি কি হয়, রাত্রেবেলা বৃষ্টি হতে পারে, আর না হলে গাছগুলো জল দিতে হবে। এই যে গাছগুলো আছে ছাদের উপরে।
এত সকাল থেকে রোদ্দুর হয় না, ছাদে যে গাছগুলো থাকে এই সন্ধেবেলার দিকটা একটু জল না দিলে হয় না। আর অন্ধকারে দেখো মুখ বোঝা যাচ্ছে না।
বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। টাটা। আর অন্ধকারে দেখে বোঝা যাচ্ছে না মুখটা আমার।
ছাদের উপর থেকে মাধবীলতা ফুলগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর তারা হাওয়ায় দোল খাচ্ছে আর চারিদিকে ফুলের গন্ধে ম ম করছে। পোস্ট লাইটের আলোগুলো সব জ্বালানো হয়ে গেছে। আর দূরে দেখা যাচ্ছে ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা জিমন্যাসিয়াম করছে। তো কি ভালো লাগে ছাদে আসলে, মনে হয় চুপচাপ দাঁড়িয়ে এসব দৃশ্য আমি দেখি।